শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri channel আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ পঁচিশে ভাদ্র চোদ্দোশো পঁচিশ, পঁচিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরেজি এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী থাকবে বিকেল চারটা পাঁচ মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ অশ্বিনী নক্ষত্র থাকবে সন্ধে ছটা দশ মিনিট পর্যন্ত, পরে ভরণী নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা সন্ধে ছটা দশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু দোষ নেই, আজকে মৃতের কোনো প্রকারের দোষ নেই, তবে যাত্রা আজকে নেই, কিন্তু সন্ধে পাঁচটা চুয়াল্লিশ মিনিটের পর যাত্রা শুভ, তবে দক্ষিণ দিকে যাত্রা নিষেধ। আবার দর্শক বন্ধু, সন্ধে ছটা দশ মিনিট পর পুনঃযাত্রা নেই। আজকে শুভকর্ম শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু সন্ধে ছটা দশ মিনিটের পর এবং রাত্রি একটা চার মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজকে যারা পিতামাতা হতে চান, সন্তান নিতে চান, আজকের শুভ যোগ রয়েছে রাত্রি একটা দুই মিনিটের পর গর্ভধানের শুভ একটা যোগ রয়েছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal। তবে বিস্তারিত rashifal এ যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের এই গুরুত্বপূর্ণ rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার ঘরে বসে করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বর দেখছেন nine nine three two one zero six two eight zero, সেই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে শত্রু ক্ষয় হতে চলেছে। শত্রুরা আপনার আজকে বশীভূত হবে। শত্রুদের মনের মধ্যে যে দুর্ভাবনা আপনাকে নিয়ে, সেগুলো আর হবে না আজকের দিনে। আজকের দিনে শত্রু ক্ষয় হচ্ছে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, আপনাদের কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় একটু মনোসংযোগ বাড়াবেন। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুয়া। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে অর্থহানি যোগ যোগ রয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো কারণে আপনার অর্থহানি হতে পারে দর্শক বন্ধু। তাই অর্থের দিকে, খরচের দিকে, আপনার অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সজাগ সচেতন থাকুন। আজকে আপনার অর্থহানি যোগ রয়েছে। দাম্পত্য জীবনও সমস্যা দেখা যেতে পারে। আজকের দিনে একটু সজাগ থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। কর্মে আপনারা স্বাভাবিক ফল লাভ করবেন এবং ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের একটু চঞ্চল দেখা যেতে পারে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক, আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতায় নমঃ। দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা লাভের দিন। প্রেম প্রীতি প্রণয় ভালোবাসা আসতে চলেছে মিথুন রাশির আজকের দিনে। আপনাদের দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, তবে ব্যবসায়িকদের ব্যবসায় একটু চঞ্চল দেখা যাবে, একটু মনোনিবেশ করতে হবে। যারা বিদ্যার্থী উচ্চশিক্ষায় যারা রয়েছেন তাদের আজকে একটু সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে প্রেমময় বিগ্রহ রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমঃ ভগবতে বাসুদেবা ওই নমঃ, এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যক্ষয় যোগ রয়েছে। আপনার শরীরে রোগ ব্যাধি হতে পারে, শরীর আপনার আজকে পারমিট করবে না, আপনার খুব কষ্ট প্রদান হতে পারে, রোগ ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন, হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন কর্কট রাশির জাতক জাতিকারা। তাই আজকের দিনে আপনাকে স্বাস্থ্য সম্বন্ধে ভীষণ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে, তাই কর্মের স্থানেও আজকে খুব ভালো ফল লাভ হবে না। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু স্বাস্থ্যই তো আপনার আজকে ড্যামেজের দিকে থাকবে, তাই মনোসংযোগের একটা অভাব থাকবে। বিদ্যার্থীদের আজকে অন্যমনস্ক, অসুস্থ এইসব দেখা যেতে পারে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটি একশো আটবার জপ করুন। ওম বাগেশ্বরায় নম মন্ত্রটিকে একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের বন্ধুহানি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আজকে বন্ধুহানি হতে চলেছে, আপনাদের একটু সজাগ সচেতন থাকতে হবে বন্ধুদের থেকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিকভাবে এগোবে, কিন্তু মানসিক অবস্থা আপনার আজকে মোটেই ভালো থাকবে না। বন্ধুহানি যোগ রয়েছে, বন্ধু বিচ্ছেদ হতে পারে, বন্ধু দেহ ত্যাগ করতে পারে। এই ধরনের কষ্ট আজকে আপনারা পেতে পারেন যদি আপনি সিংহ রাশির হন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন ওম হিরিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণে সুহা। দেবী দুর্গা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। আপনি যে ট্যালেন্ট তার প্রকাশ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের আজকে যশ, খ্যাতি, সুনাম, প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম জবা কুসুম শঙ্কর্ষণং কাশ্যপেয় মহাদূতিম ধন্তরিং সর্বপাপঘ্না পনতস্মি দিবাকরম। এই মন্ত্রটি জপ করে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ যোগ রয়েছে আজকের দিনে। মা লক্ষ্মী দেবী আজকে আপনাদের কৃপা করতে চলেছে, অর্থ লাভ করতে চলেছে তুলা রাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনে আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তুলা রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে বাধা রয়েছে। যা যে কাজটি করতে যাবেন সেই কাজেই আপনি বাধাপ্রাপ্ত হবেন, তাই খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। পরিকল্পনা করে কাজ করবেন এবং ধীর স্থিরভাবে কাজ করবেন, তা না হলে কর্মে বিঘ্ন ঘটতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা হতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সজাগ থাকতে হবে ব্যবসা নিয়ে এবং নতুন কোনো আজকে বৃহৎ কোনো বড় অ্যামাউন্টের কোনো বিনিয়োগ বিজনেসে করা যাবে না, তা না হলে সমস্যা হতে পারে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদেরও আজকে পড়াশোনায় বাধা আছে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ চা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের লাভযোগ রয়েছে। আজকে লাভবান হতে চলেছেন ধনুরাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তি রয়েছে এবং যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের আজকে লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীদের শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে সহযোগিতা লাভ রয়েছে। হয়তো আপনি এমন কোনো কাজ করছেন যেখানে আপনি পেরে উঠছেন না, কারো হেল্পের প্রয়োজন আছে, আজকে কিন্তু আপনি সেই সাহায্য পেতে চলেছেন। সহযোগিতার হাত আপনার বন্ধুরাই আজকে আপনার দিকে বাড়িয়ে দেবে। সহযোগিতা লাভ করতে চলেছেন, তাই আপনার কর্ম উদ্দেশ্য সকল কিছু সফলতার দিকে এগোবে আজকে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে, কর্মে সফলতা পাবেন। ব্যবসায়িকদেরও আজকে স্বাভাবিক ফললাভ হবে বিজনেসে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন শ্রী জপ করুন ওম জবা কুসুম শঙ্কসানাং কাশ্যপীয় মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে ভুল যোগ রয়েছে। আপনি যেই কাজটা করবেন সেটাই ভুল হয়ে যাবে, আপনার ভুলেই আপনার আজকে ক্ষতি হবে, খুব সাবধানে থাকতে হবে। তারপরেও আপনারা আজকে ভুলে যেতে পারেন, খুব গুরুত্বপূর্ণ কাজও কিন্তু আপনি ভুলে যেতে পারেন আজকে, তা সে কারণেও কিন্তু আপনার আজকে সমস্যা হতে পারে। তাই মস্তিষ্ক ঠান্ডা রাখুন, মনোযোগ সহকারে আপনি আপনার কর্ম করবেন, তা না হলে কিন্তু বিপাকে পড়বেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদেরও আজকে খুব যত্নশীল হতে হবে, মনোনিবেশ করতে হবে বিজনেসে। বিদ্যার্থীদের খুব সজাগ থাকতে হবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ভগবান গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি একুশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে শান্তি লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে এগোবে। কর্মজীবনও আপনারা সফলতা পাবেন। ব্যবসায়িক জীবনেও আপনারা আজকে ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। তবে মানসিক শান্তি কিন্তু আজকে আপনারা পেতে চলেছেন এবং বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে মাতা লক্ষ্মী দেবীকে প্রণাম করুন, সঙ্গে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন বাট আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন।
কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।